আল্লাহ তোমার বান্দা খোরশেদ সাহেবের আল্লাহ ছোট ছেলে এমদাদুল হক রব্বুল আলামিন আল্লাহ মানুষের কল্যাণে একটা টিউবওয়েলের ব্যবস্থা করেছে, মেহেরবানি করে এমদাদুলের দানখানা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়ার কারণে, এই আমলের কারণে তার তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। তার বংশের যত মানুষ কবরে আছে আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন পৃথিবীতে অনেকগুলি ভালো কাজ আছে, এর মধ্যে একটা ভালো কাজ মানুষকে পানি খাওয়ানোর ব্যবস্থা করা, মানুষের কল্যাণে কাজ করা। মাবুদ গো, তোমার যে বান্দার এই কল্যাণের কাজে নিয়োজিত ছিল, যারা ব্যবস্থা করে দিয়েছে, রব্বুল আলামিন কোনো মানুষ যদি দান করে আর কোনো মানুষ যদি দান এনে দেয়, দুইজনকে সমান সওয়াব তুমি দিয়ে দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ভালো থাকার পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের বড়পাখি দক্ষিণপাড়া বাজারে কোনো ভালো পানি খাওয়ার টিউবওয়েল ছিল না, যার কারণে আমি কিছুদিন আগে একটা ফেসবুকে আমার প্রোফাইলে পোস্ট করেছিলাম যে আমাদের বাজার এত বড় বাজারে কোনো পানি খাওয়ার টিউবওয়েল নাই, তো কেউ যদি দিতে পারেন তাহলে জানাবেন, ইনশাল্লাহ আল্লাহর রাস্তা দান করবেন। তো অবশেষে আমাদের প্রবাসী ইমদাদুল হক ভাই সে সম্পূর্ণ টাকা ডোনেট করেছে। সে ফেসবুকে পোস্ট করার পর সে বলল, ভাই আমি সম্পূর্ণ টাকা দিব, আপনি কয় টাকা লাগে ব্যবস্থা করেন। তো তারই পরিপ্রেক্ষিতে চলে গেলাম লাহিড়ী মোহনপুর বাজারে। বাজারে গিয়ে আমাদের হাজী মান্নান সাহেব কাকার কাছ থেকে টিউবওয়েলের সকল মালামাল নিয়ে আসলাম। সেখানে থেকে আসলে মান্নান কাকা আমাকে অনেক ভালোবাসে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু খুব স্বল্প মূল্যে যখন শুনছে যে বাজারে এরকম মানুষের বিনামূল্যে পানি খাওয়ার জন্য বা মানুষের পানি খাওয়ার জন্য এটা গাড়া হবে, তখন সে কিন্তু খুব স্বল্প মূল্য দিয়ে জিনিসগুলো দিল। তো এরপরে আমরা সেখান থেকে চলে আসলাম, আমাদের ভ্যানওয়ালা ভাই চলে আসলো, দেখতে পারলেন। তো চলে আসার পর আমাদের যারা কল গাড়বে আমাদের কাকা, তারা সবাই কিন্তু এসে জায়গাটা সাফ করতেছে। আর আপনারা দেখতে পারতেছেন জায়গাটা কিন্তু অনেক ময়লাযুক্ত ছিল যেখানে গাড়ছি। পরবর্তীতে লুকটা কত সুন্দর হবে দেখতে পারতেছে দেখতে পারবেন। তো এরপরে আসলে কল গাড়ার আগে যেসব প্রস্তুতি নেওয়ার দরকার সে সকল প্রস্তুতি নিচ্ছে, দেখতে পারতেছেন। একটা টিউবওয়েল গাড়ার জন্য আগ মুহূর্তে যে প্রস্তুতিগুলো দরকার সেই প্রস্তুতিগুলো নিয়ে নিচ্ছে। আর আমি বা আরও আমার আশেপাশে অনেকেই উপরে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের জাহাঙ্গীর মামার কথা কি বলবো, সে কিন্তু বিনামূল্যে শ্রম দিচ্ছে যাতে টিউবওয়েলটা চুরি না হয়, তার জন্য আপনার রড ঝালাই করে সুন্দর করে দিয়েছেন যাতে করে চুরি ব্যবস্থা না হয়। তো এরপরে আমাদের তুহিন ভাই সে নিয়ে আসতেছে আপনার পানি তোলার পাম্প, যাতে করে এখানে যাতে পানি সহজেই দেওয়া যায়। এরপরে কল কাটতে কাটতে দেখতে পারতেছেন দুপুর হয়ে গেছে, তো তারা ক্লান্ত, খাবার খাবে। তো পরে আমি তাদের জন্য খিচুড়ি রান্না করেছি, সেই খিচুড়ি নিয়ে আসলাম, তারা খিচুড়ি খাচ্ছে। দেখতে পারতেছেন কল কিন্তু অর্ধেক গাড়া হয়ে গেছে অলরেডি।
তো গাড়ার পর <clears throat> তারা খিদে লাগছে, খায় নিচ্ছে। এর মাঝখানে আমি একটু ভিডিও করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন আবার কিন্তু কলগাড়া শুরু হয়ে গেছে। এ এ দেখতে পাচ্ছেন আমাদের রাসেল মামা, সে কিন্তু বিনামূল্যে শ্রম দিতে আসছে। তো সেও মাঝে মাঝে গাড়ে, তো তার জন্য তার সাথে তারা একটু হেল্প করতেছে। আর আমাদের টিপু ভাইয়ের কথা কি বলবো, আমাদের টিপু ভাই কিন্তু সারাদিন সকাল থেকে আপনার বিকাল পর্যন্ত সে কিন্তু শ্রম দিয়ে আসছে। আসলে আমাদের টিপু ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ হায়াতজীবী করে। তো এরপরে দেখতে পাচ্ছেন কল মোটামুটি একশো পঁয়তাল্লিশ ফুট গাড়ার পর যখন দেখতে পারলো আর্সেনিক মুক্ত হবে, তখন কিন্তু পাইপ ঢোকানোর ব্যবস্থা করতেছে। তো তারা সব কাজ করতেছে। করার পর যখন সাইডে বালু দিচ্ছে তখন দেখতে পারতেছেন পানি এমনি বের হতেছে, মানে কল ঠাসা লাগতেছে না, এমনি পানি বের হচ্ছে। তো আমরা উপর থেকে সব দেখতেছি দেখেন। পরে এরশাদ মামা বলতেছে এখানে কিন্তু মানে কল ঠাসা লাগবে না, এমনি আমাদের কল থেকে এমনি পানি বের হবে। পরে দেখতে পারতেছেন আমাদের যে কল গাড়ি সে ভাই ধরে আছে, কিন্তু সে পারতেছে না, এত স্পিডে পানি বের হচ্ছে। পরে আরও আমাদের কবির ভাই হাত লাগাচ্ছে, যে শক্ত করে ধরতেছে যাতে করে পানি মানে বেশি উপরে না ওঠে। তো অনেকক্ষণ এরকম পানি একাই আপনার বের হলো। হওয়ার পরে ধীরে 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 অনেকক্ষণ যাওয়ার পর দেখতে পাইলাম যে আপনার পানি বের আর হচ্ছে না। তো আসলে কি বলবো, ধীরে ধীরে মানে বেশি পানি বের হচ্ছে। আমাদের এরশাদ মামার কথাই পরে ভাবলাম আমাদের এরশাদ মামার কথাই মনে হয় ঠিক হবে, যে পানি এমনি বের হবে, ঠাসা লাগবে না। তো এরপরে আসলে যত বালু দিচ্ছে তত বেশি হচ্ছে। এক পর্যায়ে পানি আসা বন্ধ করছে। তারপরে যে কল গাড়ার পর যে প্রক্রিয়াগুলো থাকে তা তা তারা সেই প্রক্রিয়াগুলো শেষ করতেছে। এরপরে আমি নেমে পড়লাম সেখানে, মানে আপনার পানি যে গড়বে সে ইয়ালটা লালিটা করার জন্য, আর যেখান থেকে জিনিস কলটা ঠাসবে আর কি সেই জায়গা আপনার সুন্দর করে সমান করার জন্য আমি নিজে নেমে পড়লাম। আসলে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে মানে মনের মধ্যে অনেক প্রশান্তি লাগে। তো এই কাজগুলো করে আসলে আমি অনেক মজা পাই, তো এই জন্য আমি নিজেই করি। এরপরে আমি যখন হাঁপায় গেলাম, পরে আমাদের এরশাদ মামা বলতেছে, মামা তুমি তো হাঁপায় গেছো, তুমি উঠে পড়ো, আমি এবার একটু চেষ্টা করি। তো আমাকে আমার হাঁপায় যাওয়া দেখে এরশাদ মামা কিন্তু কাঁচা দিয়ে নেমে পড়ছে সমান করার জন্য। তো আমি তো আসলে এগুলো খুব একটা ভালো পাই না। পরে এরশাদ মামা বলতেছে যে উপর থেকে স্লোপ করতে হবে, কারণ মানুষ নামবে, তার জন্য স্লোপ করা লাগবে। আসলে আমাদের টিউবওয়েলটা মানে রাস্তা থেকে আপনার পাঁচ ফুট নিচে গাড়া হয়েছে। কেন গাড়া হয়েছে? যাতে বারো মাস পানি ওঠে, মানে পানির লেয়ার তো নিচে থাকে, পানি উপরে গাড়লে বারো মাস পানি উঠবে না, তার জন্য কলটা নিচে গাড়া হয়েছে যাতে করে আপনার পানির লেয়ার সবসময় পাওয়া যায় এবং সবসময় পানি ওঠে। দেখতে পারতেছেন আসলে কিছু কিছু মানুষ আছে যারা বিনামূল্যে শ্রম দিতে ভালোবাসে, কিছু মানুষ আছে দেখা শান্তি পায়, আর কিছু মানুষ কাজ করে তৃপ্তি পায়। তো তারই মধ্যে আমাদের এরশাদ মামাও দেখেন মোটামুটি যেগুলো ভালো কাজ তার মধ্যে আমাদের এরশাদ মামা থাকার চেষ্টা করে এবং থাকে। এই মাঝখানে আমি কিন্তু কল ঠাসা শুরু করছি যাতে করে ভালো পানি বের হয়। প্রথম তো কল গাড়লে আপনার কি হয়, ঘোলা পানি বের হয়, অনেকক্ষণ ঠাসার পর ভালো পানি বের হয়। তো আমি চেষ্টা করতেছি কখন একদম ফ্রেশ সাদা পানি বের হবে। তো আমাদের দেখতে দেখতে আমাদের এরশাদ মামা হাঁপায় গেছে। এরপর আমাদের রাসেল মামা কিন্তু সেও কাঁচা দিয়ে নিয়ে পড়ছে, সেও একজন বিনামূল্যে শ্রম দেওয়ার মতো লোক, সেও ভালো কাজের সাথে থাকে, তো তার জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন আমার রাসেল মামা কিন্তু এই বিষয়ে খুব পারদর্শী, যার কারণে সে একদম উপর থেকে স্লোপ করে নিচ্ছে। তারপরে আবার রাসেল মামা হাঁপায় গেছে, পরে আবার এরশাদ মামা শুরু করছে। আর আমি কিন্তু এদিকে আছি ঠাসার উপরেই, মানে কল চাপের উপরেই আছি, কখন সাদা পানি বের হবে, সাদা পানি আজকে বের করে ছাড়বো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বের করে তারপরে পানি খেয়ে তারপরে এখান থেকে যাব। এরপর দেখতেছেন পানিটা যাতে নিচে না পড়ে, মানে দ খাদল না হয়, তার জন্য কিন্তু ওই আপনার চট দেওয়া হচ্ছে, যাতে পানিটা চটের উপরে পড়ে এখানে না ভাঙে, তো সেই ব্যবস্থা করা হচ্ছে। এরপরে কিন্তু রাসেল মামা কোপানের উপরেই আছে, দেখতে পারতেছেন। সে আসলে এই বিষয়ে পারদর্শী, যে কথা বললাম, মানে সুন্দর করে স্লোপ করতেছে যাতে বাজারের সবাই, সব মানুষ যখন এখান দিয়ে নামা ওঠা করবে যাতে কারোর সমস্যা না হয়। আমরা তো বললাম, আমি তো বলে বলেই দিলাম যে আমরা কিন্তু কলটা কিন্তু আপনার রাস্তা থেকে পাঁচ ফিট নিচে করা হয়েছে, দোপাতে করা হয়েছে, যাতে করে বারো মাস পানি পাওয়া যায়, এই কারণেই। তো এরপরে আমি হাঁপায় গেছি, পরে আমাদের এরশাদ মামা ঠাসতেছে। তো যাই হোক, এরপরে আমাদের কল করা সম্পূর্ণ হলো। এরপরে ভাবলাম যে ও এর এর মাঝে আমাদের যারা কল কাটছে তাদেরকে বাড়ির উপর নিয়ে আমি কিন্তু খাওয়ার ব্যবস্থা করেছিলাম, খাওয়ার ভিডিওটা করি নাই, মুরগি দিয়ে রান্না করেছিলাম সবাইকে খাওয়ানোর জন্য। খাওয়ানোর পরে সব কিছু শেষ করে আমাদের ভাবলাম একটা মিলাদ দেই, আসলে মিলাদ দেওয়ার দরকার, সুন্দর একটা কাজ করছি তার জন্য। তো এরপরে আমাদের কুদ্দুস হুজুর ব্যস্ত থাকায় আমাদের জাহিদুল হুজুরকে নিয়ে আসা হয়েছে। জাহিদুল হুজুর খুব সুন্দর করে একটা মোনাজাত করলো। বিশেষ করে আমাদের আজকের এই পুরো কাজে যে সম্পূর্ণ বিনামূল্যে টাকা ডোনেট করেছে, তো তার তার জন্য কিন্তু খুব বড় করে দোয়া করা হয়েছে। আসলে এত সুন্দর কাজ সচরাচর মানুষ করে না, তো সবাই আমার এই প্রবাসী ইমদাদুল ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘজীবী করে, পরিবারের সাথে থাকার তৌফিক দান করে এবং পরিবারের সবাইকে ভালো রাখে।
আর আজকের এই কাজের জন্য, কাজের সাথে যারা জড়িত আছে, মানে যারা সাহায্য সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে নয়, শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, সবার জন্য মন থেকে দোয়া করবেন। বিশেষ করে আমাদের টিপু ভাই, আমাদের রাসেল মামা, আমাদের ইরশাদ মামা, তুহিন, সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবার সবার সুস্বাস্থ্যতা দান করে এবং সবসময় ভালো থাকে, এটাই কামনা করি। পরিশেষে আবারও চাবো যে আমাদের প্রবাসী ইমদাদুল ভাই যে এই কল গাড়ার জন্য সম্পূর্ণ টাকা দান করেছেন, আমাদের মাটিকাটা পাঙ্গাসি খোরশেদ পীর কেবলা সাহেবের ছোট ছেলে মোহাম্মদ ইমদাদুল ইসলাম, যে আমাদের প্রবাসে সৌদি আরব থাকে, তার জন্য সবাই দোয়া করবেন মন খুলে, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘজীবী হায়াত দান করে। আমিন। আসসালামু আলাইকুম।